আমার সত্যি খুব ভালো লাগছে এবং আমার বহু সহপাঠী, সহপাঠী, আমার সকল শিক্ষক।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বরল্লা উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী পঁচিশ বছর বর্ষপূর্তি অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
কলেজ কন, আলিম জনগণের টাকায় আমরা
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সচিব A F M Solaiman Chowdhury.
আর এগুলি কে দেয়? তাও আমার মায়ের ভাষায়। আপনারা কি আমাকে অনুমতি দেবেন? তাইলে আইয়েন আমরা শুরু করি। আচ্ছা, আমরা যে এই দাবি করি লেখাপড়া করছি, আমরা যে এই লেখাপড়া করলাম বা করিয়ের ভবিষ্যতে আর এগুলি কে দেয়? ছাত্র ছাত্রী বই পুস্তক কে গায়ে দেয়? এ ব্যাকেন সরকার কেন? তাইলে আঙ্গ অভিভাবকেরা খরচ করছে, কদ্দুর করছে, আর সরকারে কদ্দুর করছে, এটার একটা হিসাব হয়ে যাওয়া দরকার। আমরা হিসাব করি চাইছি, আমরা হিসাব করে রাজা মনে করি লেখাপড়া শিখতে গরিব মানুষ আমাদের উপরে খরচ করে।
রজত জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক engineer A K M Saleh আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor M Mosharraf Hossain, Amirul Kaiser, জেলা প্রশাসক কুমিল্লা, রফিকুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার কুমিল্লা, ফাহরিয়া ইসলাম, উপজেলা নির্বাহী officer Manoharganj, advocate Nurul Islam, supreme court Dhaka, A T M Sirajul Haque, প্রকাশক সাপ্তাহিক সোনার বাংলা, মাওলানা মোহাম্মদ নুরুল হক, কুমিল্লা সরকারি জেলা স্কুল, ইঞ্জিনিয়ার নুরুল হুদা, অবসরপ্রাপ্ত অতিরিক্ত প্রধান প্রকৌশলী, মোহাম্মদ হারুনুর রশিদ, প্রকৌশলী মনোহরগঞ্জ উপজেলা, মীর মোহাম্মদ মুহতাসিম বিল্লাহ, মাধ্যমিক শিক্ষা অফিসার মনোহরগঞ্জ কুমিল্লা, আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, ডাক্তার মোহাম্মদ রাশেদ, ডাক্তার মমিনুল হক, মুজাহিদুল ইসলাম, আনিসুর রহমান, শাহ সুলতান খোকন, অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন, আলহাজ ইলিয়াস ফটোয়ারি, আব্দুল আওয়াল সহ বিশেষ অতিথি হিসেবে আরো অনেকে উপস্থিত ছিলেন।
এখন আসতে হবে কে কার গোলাম কর না, কি কথা কয় ডরাইও। কলেজ কন, আলিম মাদ্রাসা কন, ফাজলি মাদ্রাসা কন, এরপরে এই আরো অন্যান্য বিশ্ববিদ্যালয় কন, মেডিকেল কলেজ কন,
এবং তারা আমাদের মাঝে উপস্থিত হয়ে হয়ে আমাদের আজকের অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন এবং আমরা অত্যন্ত সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠান করতে পেরেছি। আমাদের এই অনুষ্ঠানে অনেকে সহযোগিতা করেছেন, আমাদের সাংবাদিক ভাইয়েরাও যথাসময়ে এখানে উপস্থিত হয়েছেন। আমি বড়লাবাসীর পক্ষ থেকে এবং বড়লা হাই স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
উপস্থিত সাংবাদিক ভাইরা এবং এলাকার সম্মানিত উপস্থিতি, আমাদের এই বরল্লা উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ।
প্রিয় নেতৃবর্গ এবং বরলা উচ্চ বিদ্যালয়ের দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়ে ওই বিভিন্ন কর্মকাণ্ডে নিয়োজিত হয়েছেন, ছাত্র কলেজে পড়ালেখা করতেছেন, বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, তাদের যে একটা মিলন মেলা আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠানের মাধ্যমে একে অপরের সঙ্গে ভাব বিনিময় করে।
চাকরি করি বেতন পায় জনগণের টাকায়, ঠিক না ব্যাটি?
আমাদেরকে আনন্দিত করেছেন এবং বড়ল্লার এই অনুষ্ঠানের সফলতা কামনা করে।